নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ চট্টোপাধ্যায় এবং আপনারা দেখছেন Civil Engineering জ্ঞান ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আপনারা ভিডিওর থাম্বনেইল বা ভিডিওর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজ আমি কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি কিভাবে যে কোনো স্থানের ড্যাম বা নোনাকে পাকাপাকিভাবে সারিয়ে তোলা যায় বা কীভাবে এটিকে রোধ করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটি পদ্ধতির কথা বলবো। তো আপনারা এই তিনটি পদ্ধতির মধ্যে যে কোনো একটিকে আপনার ড্যামযুক্ত স্থানের ওপর অ্যাপ্লাই করতে পারেন এবং আমি শিওর আমি যেইভাবে বলবো আপনারা যদি সেইভাবে এটিকে অ্যাপ্লাই করতে পারেন তাহলে ভবিষ্যতে সেই জায়গাতে আর কোনোভাবেই ড্যাম দেখা দেবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার দেওয়ালের ড্যাম বা নোনাকে চির বিদায় বলুন।
তো বন্ধুরা, বর্তমান দিনে ড্যাম্প একটি মারাত্মক সমস্যা। তো ছোট্ট একটি ড্যাম্প আপনার লক্ষ লক্ষ টাকার বাড়ির সৌন্দর্য একেবারে শেষ করে দিতে পারে, তাই এটাকে অবহেলা করার কোনো উপায়ই নেই। তো এই ভিডিওটিকে দেখুন আর ড্যাম্পকে সারিয়ে তুলুন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাকে শিওর হতে হবে যে আপনার দেওয়ালের ড্যামটি কোথা থেকে বা কিসের মাধ্যমে তৈরি হচ্ছে, অর্থাৎ এদের উৎসস্থল কোথায়, এটা আপনাকে জানতেই হবে। তো ড্যাম বা নোনা কী কীভাবে হয় বা এদের উৎসস্থল কোথায় সেটা কিভাবে জানবেন, তো তার জন্য এই ভিডিওটিকে দেখুন এবং আপনার বাড়ির ড্যাম্পের উৎসস্থল খুঁজুন। তো এই ভিডিওতে নোনা বা ড্যাম্প সম্পর্কে ডিটেলস দেখানো হয়েছে। তো ভিডিওর লিঙ্ক ওপরের I button এবং এই ভিডিওর ডিসক্রিপশন এবং এই ভিডিওর একদম শেষে অর্থাৎ এন্ড স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, তো বন্ধুরা, সবার প্রথমে ড্যামটি যেখান থেকেই তৈরি হচ্ছে সেটাকে আটকাতে হবে এবং তারপর আমি যেই পদ্ধতি তিনটির কথা বলতে চলেছি তো তার মধ্যে যে কোনো একটিকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো প্রথম পদ্ধতি ট্যামারিন্ড সলিউশন। তো প্রথমেই আপনাদের বলে রাখি, তেঁতুল জল কিন্তু কোনো কেমিক্যাল নয়, তাই এটিকে ব্যবহার করা কোনো পার্মানেন্ট সলিউশনও নয়। তবে এই পদ্ধতি অবলম্বন করলে বেশ কিছুদিন অর্থাৎ প্রায় 5 থেকে 7 বছর পর্যন্ত আপনার দেওয়ালকে নোনার হাত থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। তো ভিডিওর পরবর্তীতে আমি পার্মানেন্ট সলিউশনের কথাও বলবো, তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকুন। তো যাই হোক, তো তেঁতুলকে কিভাবে ব্যবহার করবেন এবার সেটি জানুন। তো বন্ধুরা, প্রথমেই আমাদের যেখানে নোনা দেখা দিয়েছে তো সেই জায়গাটিকে শনাক্ত করে নিয়ে মার্ক করে নিতে হবে। তো তারপর সেই জায়গাটির প্লাস্টার সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে হবে এবং এটি ওয়ালের বোথ সাইডে করতে হবে, অর্থাৎ ইন্টারনাল এবং এক্সটার্নাল ওয়ালের দুই দিকেই প্লাস্টার কাটিং করে নেবেন যেন ব্রিক ওয়াল দেখা যায়। এবং প্লাস্টার রিমুভ করার পর লক্ষ্য রাখবেন যে ব্রিকের কোনো জয়েন্ট খুলে গিয়েছে কিনা, অর্থাৎ যদি ব্রিক টু ব্রিকের জয়েন্টের জায়গায় মশলা না থাকে তাহলে প্রথমেই আপনাকে এটির জন্য একটি মশলা বানিয়ে নিতে হবে। তো এক্ষেত্রে আপনি 1:2 অনুপাতে একটি মশলা তৈরি করবেন, অর্থাৎ 1 রেশিও সিমেন্ট এবং 2 রেশিও স্যান্ড, এবং ওই স্থানগুলিতে মশলাটিকে ভালো করে ফিল আপ করে দেবেন।
এবং ওয়ালটি ড্রাই না হওয়া পর্যন্ত আপনাকে এইভাবেই অপেক্ষা করতে হবে। তো এবার আসবো তেঁতুল জল মিশ্রণের পদ্ধতিতে। তো বাজার থেকে 1 কেজি পাকা তেঁতুল কিনে আনবেন এবং এটিকে 10 লিটার জলে ভালোভাবে মিক্সচার করবেন এবং এটিকে সারা রাত ওইভাবেই রেখে দেবেন, অর্থাৎ মিশ্রণটি কম করে 6 ঘন্টা যেন ওই অবস্থাতেই থাকে, তো সেই দিকে নজর দেবেন। তো পরদিন তেঁতুল জল মিশ্রণটিকে ওয়ালের বোথ সাইডে অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার সময় ব্রাশ বা তুলি জাতীয় কিছু দিয়ে পেন্টিং করার মতো করে মিশ্রণটিকে ওয়ালের মধ্যে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এইভাবে ফার্স্ট কোট অ্যাপ্লাই করবেন এবং এটিকে 5 থেকে 6 ঘন্টা ড্রাই হতে দেবেন এবং এটি শুকিয়ে যাওয়ার পর একইভাবে সেকেন্ড কোট দেবেন এবং বন্ধুরা সম্ভব হলে থার্ড কোটও অ্যাপ্লাই করবেন। তো এতে ফল ভালো আসে। এবং তার পরদিন বা 24 ঘন্টা পর ওই জায়গাটিকে প্লাস্টারিং করে নেবেন এবং প্লাস্টারিং করার সময় যে কোনো ওয়াটারপ্রুফিং কেমিক্যাল ইউজ করবেন। তো বন্ধুরা, আমরা জানতে পারলাম যে তেঁতুল জল মিশ্রণটিকে কীভাবে অ্যাপ্লাই করব। তো মনে রাখবেন, তেঁতুলের মধ্যে টার্টারিক অ্যাসিড থাকে এবং এটি লবণের সাথে বিক্রিয়া করে লবণকে অনেকটাই নিষ্ক্রিয় করে দেয়, তাই এই পদ্ধতিটিকে অবলম্বন করতেই পারেন। তো এবার আমরা জানব 1 লিটার জলে কত স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হতে পারে, তো সেই সম্পর্কে। তো 1 লিটার জলে অ্যাপ্রক্স 150 স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হবে, তো সেই হিসাবে আপনি মিশ্রণ করবেন। এবং মনে রাখবেন, এটি কিন্তু ওয়ান কোট হিসাবে বিবেচিত, অর্থাৎ এক কোটে 150 স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হবে। Dr Fixit 302 super latex. প্রথমে জানুন মিল্ড Dampness প্রবলেম সম্পর্কে, অর্থাৎ আপনার দেওয়ালে যদি অল্প পরিমাণে Damp দেখা যায় তখন কি করবেন। ওয়ালের মধ্যে যেখানে Damp দেখা দিয়েছে প্রথমে সেই জায়গাটিকে মার্ক করে নেবেন এবং তারপর পুট্টি বা রং করা থাকলে সেইটিকে সম্পূর্ণভাবে সরিয়ে দেবেন, যাতে দেওয়ালের মধ্যে থাকা প্লাস্টার দেখা যায়। এবং তারপর তার ব্রাশের সহযোগে ভালো করে ঘষে নেবেন যাতে লুজ মেটেরিয়ালস না থাকে। এবং প্লাস্টারের মধ্যে যদি ছোট ছোট অর্থাৎ হেয়ারলাইন ক্র্যাক থাকে তাহলে প্রথমে সেটিকে একটু বড় করবেন যাতে হোয়াইট সিমেন্ট দ্বারা ফিল করা যেতে পারে। পরবর্তীতে সুপারল্যাটেক্স এবং হোয়াইট সিমেন্টের দ্বারা একটি পেস্ট বানাবেন এবং সেটিকে ক্র্যাকের ওপর ফিল করে দেবেন। এবং এই পেস্টটিকে বানানোর সময় খেয়াল রাখবেন এটির অনুপাত যেন 1:10 হয়, অর্থাৎ 1 কেজি সুপারল্যাটেক্স এবং তার সঙ্গে 10 কেজি হোয়াইট সিমেন্ট ইউজ করতে হবে। এবং এটিকে 2 ঘন্টার জন্য ওই অবস্থায় রেখে দেবেন যাতে এটি সম্পূর্ণভাবে শুকিয়ে যেতে পারে। 2 ঘন্টা পর সিমেন্টের একটি পেস্ট বানাতে হবে এবং এটির পরিমাণ হতে হবে 1 কেজি সুপারল্যাটেক্স এবং তার সঙ্গে 1.5 কেজি সিমেন্ট, অর্থাৎ এই অনুপাতে একটি পেস্ট বানাবেন। তারপর সেটিকে ওয়ালের মধ্যে অ্যাপ্লাই করবেন এবং সেটিকে 4 থেকে 6 ঘন্টার জন্য রেখে দেবেন।
পরবর্তীতে একই অনুপাতে পুনরায় একটি পেস্ট বানাবেন এবং সেটিকেও দেওয়ালের মধ্যে সেকেন্ড কোট হিসাবে অ্যাপ্লাই করবেন এবং মনে রাখবেন ফার্স্ট কোটের 90 ডিগ্রি দিকে সেকেন্ড কোট দেবেন, অর্থাৎ ফার্স্ট কোট যদি লম্বাভাবে অ্যাপ্লাই করেন তাহলে সেকেন্ড কোট তার 90 ডিগ্রি দিকে অর্থাৎ চওড়াভাবে অ্যাপ্লাই করবেন এবং এটি ড্রাই হলে ওয়াল পুট্টি করে নেবেন। 24 ঘন্টা পর সুপার ল্যাটেক্স এবং জল দ্বারা একটি মিশ্রণ তৈরি করতে হবে এবং সেটিকে পুট্টি করা স্থানের ওপর অ্যাপ্লাই করতে হবে এবং এর mixing ratio 1 KG super latex এবং তার সঙ্গে 2 লিটার্স ওয়াটার হতে হবে। পরবর্তীতে ওয়ালের মধ্যে পেইন্ট করে নেবেন। পরবর্তীতে জানব সিভিয়ার Dampness প্রবলেম, অর্থাৎ ওয়ালের মধ্যে খুব বেশি পরিমাণে Damp দেখা দিলে কী করবেন জেনে নিন। এটিকেও প্রথমে মার্ক করবেন এবং তারপর পুট্টি বা রং তার ব্রাশ দ্বারা ঘষে রিমুভ করে দেবেন এবং একই সঙ্গে ওয়ালের মধ্যে থাকা প্লাস্টারটিকেও সম্পূর্ণভাবে রিমুভ করবেন যাতে ব্রিক ওয়ার্ক দেখা যায়। নেক্সট জল দ্বারা ভালোভাবে পরিষ্কার করবেন। পরবর্তীতে একটি বন্ড কোট বানাবেন এবং এটির মিক্সিং রেশিও হতে হবে 1 কেজি সুপার ল্যাটেক্স এবং 1 কেজি সিমেন্ট এবং এটিকে ব্রিক ওয়ালের মধ্যে অ্যাপ্লাই করবেন এবং ওয়েট করবেন এটি ড্রাই হওয়া পর্যন্ত। পরবর্তীতে আরও একটি বন্ড কোট বানাবেন এবং এটির মিক্সিং রেশিও 1:3:10:30, অর্থাৎ 1 KG super latex, 3 litre water, 10 KG cement এবং 30 কেজি স্যান্ড এই অনুপাতে মিশ্রণ বানিয়ে সেটিকে ওয়ালের মধ্যে অ্যাপ্লাই করবেন এবং এটিকে ওয়ালের সঙ্গে লেবেল করে দেবেন। 24 ঘন্টা পর first coat super latex apply করবেন এবং এর মিক্সিং রেশিও 1 কেজি সুপার ল্যাটেক্স এবং তার সঙ্গে 1.5 KG cement. First coat apply হয়ে যাওয়ার পর 4 থেকে 6 ঘন্টা ড্রাই হতে দেবেন এবং তারপর একই অনুপাতে একটি পেস্ট বানিয়ে নিয়ে সেটিকে সেকেন্ড কোট হিসাবে অ্যাপ্লাই করবেন এবং এক্ষেত্রেও অ্যাপ্লাই করার সময় লক্ষ্য রাখবেন ফার্স্ট কোটের 90 ডিগ্রি দিকে সেকেন্ড কোট অ্যাপ্লাই করতে হবে। দুটি কোট অ্যাপ্লাই হয়ে গেলে 48 ঘন্টা এটিকে একইভাবে রেখে দেবেন। পরবর্তীতে আর একটি সিমেন্টের পেস্ট বানাবেন এবং এক্ষেত্রে ডক্টর ফিক্সিটের LW plus use করবেন এবং এর রেশিও 200 ml LW plus 50 KG সিমেন্টের জন্য। একইভাবে এটি দেওয়ালের মধ্যে অ্যাপ্লাই করবেন। তারপর ড্রাই হলে ওয়াল পুট্টি করে নেবেন। 24 ঘন্টা পর আর একটি পেস্ট বানাবেন এবং এক্ষেত্রে 1 কেজি সুপার ল্যাটেক্স এবং 2 লিটার জল ইউজ করবেন এবং এটিকে দেওয়ালের মধ্যে অ্যাপ্লাই করবেন। ড্রাই হওয়ার পর পেন্ট দ্বারা ফিনিশ করে নেবেন এবং এইভাবে এগুলি অ্যাপ্লাই করলে ভবিষ্যতে আর Damp আসবে না।
Doctor Fixit damp guard. প্রথমে নোনা স্থানগুলিকে মার্ক করে নিতে হবে এবং উক্ত দেওয়ালের মধ্যে রং বা পুট্টি করা থাকলে সেটিকে সম্পূর্ণভাবে রিমুভ করে নিতে হবে, যাতে ওয়ালের মধ্যে থাকা প্লাস্টার দেখা যায় এবং কোনো লুজ প্লাস্টার থাকলে সেগুলিকেও তার ব্রাশ দ্বারা ভালোভাবে ঘষে নিতে হবে। পরবর্তীতে জল দ্বারা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং এরপর doctor Fixit damp guard use করতে হবে। অর্থাৎ 1:1:1 অনুপাতে একটি মিশ্রণ তৈরি করতে হবে, যার মধ্যে 1 ratio base, 1 ratio hardener এবং 1 রেশিও ওয়াটার থাকবে এবং এগুলিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পরবর্তীতে ব্রাশের সহযোগে প্রস্তুত করা পেস্টটিকে দেওয়ালের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এবং এই কোটটিকে 8 ঘন্টা মতো শুকিয়ে নিতে হবে। 8 ঘন্টা পর পুনরায় একইভাবে ডক্টর ফিক্সিট ড্যাম্প গার্ডের আরও একটি পেস্ট বানিয়ে নিতে হবে এবং পেস্টটিকে দেওয়ালের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার সময় খেয়াল রাখবেন পেস্টটিকে প্রথম কোটের 90 ডিগ্রি দিকে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ ফার্স্ট কোট যদি লম্বাভাবে অ্যাপ্লাই করেন, সেকেন্ড কোট তার 90 ডিগ্রি অর্থাৎ চওড়াভাবে অ্যাপ্লাই করবেন এবং এটিকে 24 ঘন্টা মতো শুকোতে দিতে হবে। পরবর্তীতে ডক্টর ফিক্সিট ড্যাম্প গার্ড পুট্টি বানাতে হবে এবং এক্ষেত্রে 1:1:2 রেশিও অর্থাৎ 1 ratio base, 1 ratio hardener এবং 2 রেশিও হোয়াইট সিমেন্ট এর সঙ্গে প্রয়োজন মতো জল ইউজ করতে হবে এবং এগুলির দ্বারা একটি মিশ্রণ তৈরি করতে হবে। পরবর্তীতে প্রস্তুত হওয়া মিশ্রণটিকে দেওয়ালের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এবং এটিকেও 24 ঘন্টা ড্রাই হতে দিতে হবে। পরবর্তীতে ডক্টর ফিক্সিট ড্যাম্প গার্ডকে 1:1:1 অনুপাতে অর্থাৎ 1 ratio water, 1 ratio base এবং 1 রেশিও হার্ডনারকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং পুট্টি করা স্থানের ওপর ব্রাশের সহযোগে অ্যাপ্লাই করতে হবে এবং এটিকে 24 ঘন্টা শুকোতে দিতে হবে এবং এরপর রং করা যেতে পারে। এবং এই পদ্ধতিগুলির দ্বারা আপনি আপনার দেওয়ালকে নোনার হাত থেকে বাঁচাতে পারবেন।